দুদিন ধরে খুব খিচুড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাড়িতে তেমন একটা কেউ খিচুড়ি খেতে পছন্দ করে না বলে বানানো হচ্ছিল না। তবে ফার্স্ট জানুয়ারির দিন সন্ধ্যেবেলা বর এসে হঠাৎ করে বললো, তোমার না খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তো আজকে খিচুড়ি বানিয়ে ফেলো। ব্যাস, বরের মুখে এমন কথা শোনাতে আমিও লেগে পড়লাম। কড়াইতে তেল গরম করে একটা তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর চার পাঁচটা গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি মুঠো ভর্তি করে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা। এবারে আদা রসুনটাকে ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে নেওয়া একটা মিডিয়াম সাইজের আলুকে। এবারে এই আলুর টুকরোগুলোকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে প্রায় এক মিনিট সময় নিয়ে আলুগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটা বাঁধাকপির অর্ধেকটা। বাঁধাকপি দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো বাড়িতে একদম শেষ হয়ে গেছিলো, সেজন্য অল্প করেই দিলাম। মশলা দেওয়ার পরে সবজিটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই খিচুড়িটা আমার ভীষণ পছন্দ, কারণ ছোটোবেলা থেকে মায়ের হাতের এই খিচুড়িটা খেয়ে আসছি। এবার দিয়ে দিলাম একটুখানি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরে আবারও সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ছোটোবেলা থেকে মাকে দেখতাম বাঁধাকপি দিয়ে খিচুড়ি এভাবেই বানাতে, আর এই খিচুড়িটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। ছোটোবেলা থেকে মাকে রান্না করতে দেখতে দেখতে আমিও শিখে ফেলেছি। নিজের হাতে রান্না খেতে যতই ভালো হোক না কেন, মায়ের হাতে রান্নার ব্যাপারটাই আলাদা। তো যাই হোক, সবজি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে নেওয়া চাল ডাল। আমি এখানে মুগ মুসুর ডাল দিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো এক ধরনের ডাল দিয়ে করতে পারো। তবে এই খিচুড়িতে মুসুর ডালটা কিন্তু মাস্ট। আর মুগ ডালটা আমি আগে শুকনো খোলা একটু ভেজে নিয়েছিলাম। আর এই খিচুড়িতে চাল ডাল কিন্তু সম পরিমাণ নিতে হবে। তো দেখো, চাল ডাল দেওয়ার পরে আমি খুব ভালোভাবে সবজির সঙ্গে চাল ডালটাকেও একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। আর এই খিচুড়িটা খেতে এত টেস্টি হয় তার মেন কারণটা হচ্ছে প্রথমে সবজি আর চাল ডাল ভালোভাবে কষিয়ে নেওয়া। তো চাল ডাল ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি চার কাপ মতো জল দিয়ে দিলাম। যেই কাপ মেপে আমি জল দিলাম সেই কাপের মাপে কিন্তু প্রায় এক কাপের থেকে একটু কম হবে চাল ডাল। আর এই খিচুড়িটা কিন্তু পাতলা হবে। তো এবার জল দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় সাত আট মিনিটের জন্য। এরপর ঢাকনাটা খুলে আরও খানিকটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসের আঁচটাকে হাইতে রেখেছি। গ্যাসের আঁচটাকে হাইতে রেখে খিচুড়িটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এখানে আমি প্রায় বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এবারে কিন্তু মিডিয়াম আঁচে প্রায় দশ থেকে বারো মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম। তবে মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আবার নিচের দিকে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। চাল ডাল প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, গরম মশলা। আর গরম মশলা আমি এখানে প্রায় হাফ চামচ মতো দিয়ে দিলাম। ধনেপাতা আর গরম মশলা দেওয়ার পরে আবারও খিচুড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে। তো এবারে এখানে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি।
ঘি দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে প্রায় দশ মিনিট মতো। তবে এবারে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। আর এখন দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমাদের খিচুড়ি কিন্তু একদম রেডি। তবে এই পর্যায়ে নামানোর আগে অবশ্যই কিন্তু লবণটা চেখে দেখতে হবে। যদি লবণ কম মনে হয় তাহলে আরও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখো খিচুড়ি নামানোর পরে গরম গরম সার্ভ করে নিচ্ছি। আর খিচুড়ি কিন্তু ঠান্ডার দিনে গরম গরম খেতেই ভালো লাগে। আর আমার তো চিকেন ছাড়া খিচুড়ি খেতে ভালো লাগে না, তো বাড়িতে কয়েকটা বোনলেস চিকেন ছিল সেটাই রান্না করে নিয়েছিলাম। খিচুড়িটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো তোমাদেরকে রেসিপি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।